নাম্বার ফাইভ, পাঁচ নাম্বার হলো ওয়া আতাআর রাজুলু যাওজাতাহু ওয়া আক্কা উম্মাহু। যখন লোকেরা তাদের স্ত্রীর বাধ্য হয়ে যাবে, স্ত্রীর কথা শুনে মায়েরও বাধ্য হয়ে যাবে, স্ত্রীর কথা বেশি শুনে বিয়ে শাদী করার পরে দেখা যায় বউয়ের আঁচল আঁচল ধরে ধরে টানে, বউ যা বলে তাই শোনে, আর মায়ের সাথে খারাপ আচরণ করে। এই রকম মানুষ আমাদের সমাজের আশেপাশে আছে না নাই? খবরদার আমার ভাইয়েরা, বউয়ের সাথে অবশ্যই ভালো আচরণ করবেন, কারণ তিনি আপনার স্ত্রী, তিনি আপনার বিবি। বিবির সাথে কেমন আচরণ করবেন সেটা তো আল্লাহ কোরআনেই বলেছেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ। আল্লাহ বলেছেন তাদের সাথে সুন্দর আচরণ করো, সদাচার করো। আপনার স্ত্রীর সাথে আপনি সুন্দর ভাষায় কথা বলবেন, সম্মান দিয়ে কথা বলবেন, বেশি পরিমাণ ভালোবাসবেন, তার চাহিদাগুলোকে প্রাধান্য দিবেন। আপনার স্ত্রীকে আপনি সম্মান করবেন, কিন্তু স্ত্রীকে স্ত্রীর মতো স্ত্রীর সাথে আচরণ করবেন, আর মায়ের জায়গায় মাকে রাখবেন। মনে রাখবেন, মায়ের পায়ের তলায় বেহেশত রেখে দিয়েছেন কি? মায়ের সাথে বিয়ে শাদী করার পরে বউয়ের কথা মতো মায়ের বিরুদ্ধে অ্যাকশন নিয়েন না। আর মা বোনেরা যারা বাড়ি থেকে শুনছেন তাদেরকেও বলছি, খবরদার, আপনার স্বামী আপনার স্বামীর কানে আপনার স্বামীর কানে শাশুড়ির বিরুদ্ধে বদনাম করিয়েন না, বরং আপনি আপনার স্বামীর কানে বলেন, প্রিয়তম স্বামী আমার বাজার থেকে আসার সময় আমার শাশুড়ি আম্মার জন্য আলাদা কিছু ফল কিনে নিয়ে আসিও, ঔষধ নাই ঔষধ কিনে নিয়ে আসিও, তার জন্য সুন্দর একটা কাপড় কিনে নিয়ে আসিও, তার তেল নাই, সাবান নাই, এটা নাই, ওইটা নাই, এগুলো নিয়ে আসিও। স্বামীর কানে উল্টা পাল্টা কথা না দিয়ে বরং শাশুড়ির কি লাগবে সেগুলো আপনি আপনার হাজবেন্ডের কানে দেন, তাহলে দেখবেন স্বামীর ভালোবাসাও বেশি পাবেন। অন্যদিকে আপনার স্বামীর জন্য তার আপনার স্বামীর জন্য আপনার শাশুড়ি মা দোয়া করে দিবেন। কোনো মা যদি তার ছেলের জন্য দোয়া করে দেন, আহারে মায়ের দোয়া, এটা এর মাঝখানে কোনো বাধা থাকে না, মায়ের দোয়া ডিরেক্ট আল্লাহর কাছে চলে যায়। দুনিয়ায় যদি সম্মান পেতে চান, রিজিক পেতে চান, ইজ্জতওয়ালা হতে চান, দুনিয়ায় যদি আপনি সম্মান চান, আখিরাতে যদি নাজাত চান, তাহলে মায়ের খেদমত করতে হবে। কারণ আল্লাহর ইবাদতের পরে মা বাবার খেদমতের কথা যিনি বলেছেন তিনি কি? আসতে বলবেন না, জুড়ে বলেন তিনি কি? মায়ের অবাধ্যতা যখন আরম্ভ হবে, আপনার জীবনে গজব নেমে আসবে। নাম্বার সিক্স, ছয় নাম্বার হলো ওয়াবাররা সাদিকাহু ওয়া জাফা আবাহু, যখন লোকেরা তার বন্ধু বান্ধবের সাথে, বন্ধুর সাথে ভালো আচরণ করবে আর বাপের সাথে বেয়াদবি আরম্ভ করবে, তখনই তার জীবনে গজব আসবে। নাম্বার সেভেন। সাত নাম্বার হলো ওয়ারতাফাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদগুলোতে যখন হই হুল্লোড় বেড়ে যাবে, অর্থাৎ ফাসিক ফুজ্জারদের গলার আওয়াজ বেড়ে যাবে, এগুলো হলো আখির জামানার মসজিদের আলামত। আল্লাহর নবী বলেছেন ইন্না মিন আলামাতিস সাআ উলুউন আহলুল ফিসক ফিল মাসাজিদ। কিয়ামতের আগে কিয়ামতের আগে শেষ জামানায় মসজিদগুলোতে ইমাম আর খতিবের গলার আওয়াজ নিচু থাকবে, ফাসিক ফুজ্জারদের গলার আওয়াজ বড় থাকবে। তাকায় দেখেন আমাদের সমাজের আশপাশে কত মসজিদ আছে, সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, পাপিষ্ঠরা হুজুরদেরকে ঠিক করে দেয়, হুজুর এইটা বলবেন, ওইটা বলবেন না, ওইটা বলবেন, ওইটা বলবেন না। তার গলার আওয়াজ বলো, এটা কি তোর বাপের জায়গা নাকি তুই ঠিক করে দিবি, এইটা বলেন ওইটা বলেন। মসজিদ কারো বাপ দাদার জায়গা নয়, মসজিদ হলো আল্লাহর ঘর। এই মসজিদে ইমাম সাহেব কুরআন সুন্নাহর কথা বলবেন, কেউ এখানে বাধা দিতে পারবে না। আর যে হুজুর পাপিষ্ঠদেরকে ভয় করে কথা বলতে পারেন না, প্লিজ ভাই আপনি এই মিম্বর ছেড়ে দিয়ে মাটি কেটে ভাত খান, অথবা আপনি ব্যবসা করে ভাত খান। রাসূলুল্লাহর পবিত্র মিম্বরে বসে যদি কথা বলেন, তখন ফাসিক ফুজ্জারের পরোয়া না করে সাহসিকতার সাথে গলা উঁচু করে সত্য কথা বলতে হবে আপনাকে। নাম্বার এইট, আট নাম্বার হলো ওয়াসাদাল কাবিলাত ফাসিকুহুম, যখন ফাসিক লোকেরা এলাকায় এলাকায় নেতৃত্ব দেওয়া আরম্ভ করবে, গোত্রে গোত্রে নেতৃত্ব দেওয়া আরম্ভ করবে, তখন গজব আসবে। নাম্বার নাইন, নয় নাম্বার হলো ওয়াকানা যাঈমুল কওমি আরদালুহুম, নিকৃষ্ট চরিত্রের লোকেরা যখন সমাজ এবং রাষ্ট্রের নেতৃত্ব লাভ করবে তখনই গজব আসবে। নাম্বার টেন, দশ নাম্বার হলো ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, যখন অনিষ্টের ভয়ে আমার ক্ষতি হয়ে যাবে, এই ভয়ে কাউকে সম্মান করা শুরু হয়ে যাবে, তখনই গজব আসবে। নাম্বার ইলেভেন, এগারো নাম্বার হলো শুরিবাতিল খুমুর, মদ পান যখন বেড়ে যাবে, মাদক বেড়ে যাওয়া, মাদক বেড়ে যাওয়া, গাঁজা বেড়ে যাওয়া, এগুলো কিন্তু কিয়ামতের আগের আলামত। এখানে অনেক যুবকেরা এসেছে, আমার যুবক ভাইদেরকে বলবো, ও আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা শোনো, এই বয়সটা মাদকের আখড়ায় গিয়ে কাটানোর বয়স নয়, এই বয়সটা জুয়ার আসরে যাওয়ার বয়স নয়, নাচ গান ফুর্তি করার বয়স নয়। এই বয়সে আল্লাহ রসুলের সাহাবীরা ইকামাতে দ্বীনের কাজের জন্য পাগল পাড়া ছিলেন। এই বয়সে আল্লাহ রসুলের সাহাবীরা কোরআনের বিজয়ের জন্য পাগল পাড়া ছিলেন। কোরআনের পতাকা তোলে ঐক্যবদ্ধ হয়ে আপনাদের মতোই তো যুবক ছিলেন ওমর রাদিয়াল্লাহু আনহু। যেই ওমর ইসলামের জন্য এত কন্ট্রিবিউশন রেখেছেন, ইসলাম কবুল করার পরেই প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন, বলেছেন, কাফিরের গোষ্ঠী শোনো, ওমর ইসলাম কবুল করেছে, সাহস যদি থাকে তো ওমরের উপরে অ্যাটাক করো, ওমরের উপরে আক্রমণ করো। ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম কবুলের পরে ইসলাম অনেকটা শক্তিশালী হয়েছে। আমার যুবক ভাইয়েরা, আপনাদের এই যৌবন, আপনাদের এই যৌবন আল্লাহ দিয়েছেন, আপনি কারো সামনে পিছনে গিয়ে চামচামি করে এই যৌবন কাটানোর জন্য নয়, বরং আপনার এই যৌবন দেওয়া হয়েছে আল্লাহর জমিনে ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো আল্লাহর দ্বীন বিজয়ের সংগ্রামের জন্য। এই যৌবনকে কদর করতে হবে, কাজে লাগাতে হবে। মাদক, গাঁজা এবং সকল প্রকার অনিষ্টতা থেকে নিজের যৌবনকে হেফাজত করতে হবে। নবীজি বলেছেন, যখন মাদক বেড়ে যাবে তখন গজব আসবে। ওয়ালুবিসাল হারির, যখন রেশমি পোশাক মানুষ জায়েজ মনে করবে। নাম্বার থার্টিন, তেরো নাম্বার হচ্ছে ওয়াত্তুখিযাতিল কাইনাত, মানুষেরা যখন গায়িকাদেরকে গ্রহণ করবে, মানুষেরা যখন গায়িকাদের পেছনে ছুটবে, তখন সমাজের উপরে, জাতির উপরে গজব আসবে। এরপরে চোদ্দ নাম্বার হলো ওয়াল মাআজিফ, বাদ্যযন্ত্র যখন বেড়ে যাবে। এখন বাদ্যযন্ত্র বড় হালকা ব্যাপার হয়েছে, বাদ্যযন্ত্র ছাড়া আমাদের বিয়ে শাদী শুরু হয় না। বিয়ে হলো একটা পবিত্র কাজ, হালাল কাজ। একটা হালাল কাজ আরম্ভ করে হারাম কাজ দিয়ে যেই সকল লোকেরা বিয়ে শাদীর সময় গান বাজনা বাজনা বাজায়া বিয়ে করে, এই সকল দম্পতির ঘরে যেই সন্তান পয়দা হবে এগুলাও ঝাঁকা নাকা ঝাঁকা নাকা মার্কা সন্তান হবে। কারণ শুরুটা ভালো ছিল না, শুরুটা ভালো। নাম্বার ফোর, ফিফটিন, পনেরো এবং সর্বশেষ হলো ওয়ালা আনা আখিরু হাদিহিল উম্মতি আউওয়ালাহা, উম্মতের পরবর্তী পর্যায়ের লোকেরা যখন পূর্ববর্তীদেরকে দোষারোপ করবে, আল্লাহর নবী বলেছেন এই কুকর্মগুলো যখন আমার উম্মত আরম্ভ করবে, ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা খাসফান ওয়া মাসখান, আল্লাহর নবী বলেছেন তখন অগ্নিবায়ু আসবে, ভূমিকম্প হবে, ঘূর্ণিঝড় হবে, চেহারা বিকৃতির ধস নেমে আসবে। ছয় সাত দিন আগে ভয়াবহ ভূমিকম্প হলো, আজকেও হয়ে যেতে পারে, যে কোনো সময় ঘূর্ণিঝড় ভূমিকম্প হতে পারে। আর আল্লাহ রসুল বলেছেন কিয়ামতের আগে ঘন ঘন ভূমিকম্প হবে, ঘন ঘন ঘূর্ণিঝড় হবে, ঘন ঘন প্রাকৃতিক বিপর্যয় ঘটবে। এগুলো কেন ঘটবে? এই যে এই পনেরোটা গুনাহের কথা বললাম।